আওয়ামী লীগের দুঃশাসনে যখন বিএনপি নেতাকর্মীরা ছিলেন ভয়াবহ বিপর্যয়ের মুখে, তখন বহাল তবিয়তে জমি দখল ও সম্পদের পাহাড় গড়েছেন এক বিএনপি নেতা। গড়ে তুলেছেন নিজস্ব মাফিয়া বাহিনী। নামে বিএনপি নেতা হলেও তার ব্যবসা ও অবৈধ আয়ে সর্বদাই পাশে ছিলেন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা। আর কেউ নন, বরং আশিয়ান সিটি মালিক নজরুল ইসলাম ভূঁইয়া। সম্প্রতি তাকে ঘিরে অনুসন্ধানে উঠে এসেছে বেশ চাঞ্চল্যকর কিছু তথ্য। দেশের প্রচলিত আইনের তোয়াক্কা না করে সন্ত্রাসী বাহিনীর দাপটে অন্যের জমিতে জোরপূর্বক দখল, কম দামে জমি লিখিয়ে নেওয়া সহ জাল দলিলের মাধ্যমে সরকারি খাস জমি দখল করে প্রকল্পের নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে এই আশিয়ান সিটি মালিক নজরুল ইসলামের বিরুদ্ধে। সেখানেই গড়ে তুলেছেন চেইন সুপার শপ পয়সা বাজার। নিজের প্রয়োজনে হত্যা করতেও কখনো কুণ্ঠাবোধ করেননি তিনি। এমনকি তার বিরুদ্ধে রয়েছে একাধিক হত্যা মামলাও। ব্যবসার পরিসর বাড়াতে নিজস্ব পেটোয়া বাহিনী দিয়ে এখনও চালিয়ে যাচ্ছেন জমি দখল সহ নানা অপকর্ম। দুই যুগ আগের হতদরিদ্র নজরুল ইসলামের সাম্রাজ্যবাদী হয়ে ওঠার পেছনে রয়েছে আরও চাঞ্চল্যকর তথ্য। একসময় বাড্ডা বাজারে মাছ বিক্রেতা এই নজরুল আজ হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিক বনে গেছেন। নিজেকে মুড়িয়ে নিয়েছেন বিএনপির রাজনীতির চাদরে। এমনকি ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগের সুবিধাভোগীও ছিলেন তিনি। সে সময় বাড্ডা বাজারে ছোট পরিসরে মাছের ব্যবসায়ী ছিলেন তিনি। ব্যবসার সুবিধা করতে হাত মেলান স্থানীয় আবাসন কোম্পানিগুলোর সাথে। শুরু করেন জমি কেনাবেচার ব্যবসা। আর সেখান থেকে আওয়ামী লীগ বিএনপির সুবিধাভোগী হয়ে ওঠেন নজরুল। একে একে সখ্যতা গড়ে তোলেন আওয়ামী লীগ বিএনপির সাবেক বর্ষিয়ান নেতাদের সাঙ্গপাঙ্গদের সঙ্গে। দাপট ছড়িয়ে বনে যান নেতা। নিজের প্রভাব বাড়াতে বিভিন্ন দলের রাজনীতিবিদদের সঙ্গে ওঠাবসা শুরু করেন তিনি। কখনো জয় বাংলা, আবার কখনো বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানে নিজেকে মিশিয়ে নিতেন সুবিধাভোগীদের কাতারে। আর সুবিধা নিয়ে মাছ ব্যবসায়ী থেকে সাম্রাজ্যবাদী হয়ে উঠেছেন এই নজরুল ইসলাম ভূঁইয়া।